আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে যাচ্ছি, আজকে মূলত আপনাদেরকে আমি NTRCA এর আপডেট একটি নিউজ জানাতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব NTRCA এর আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত ফলাফল কবে প্রকাশ হবে এবং কবে তারা ভাইভা নিতে পারে, এ বিষয়ে NTRCA এর কর্মকর্তাদের কি মতামত। আজকে আপনাদেরকে আমি the daily campus news থেকে সরাসরি আপনাদেরকে নিউজটি দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি সবাই নিউজটি দেখবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সরাসরি নিউজে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সরাসরি নিউজটিতে নিয়ে আসলাম। তো চলুন আমরা নিউজটি পড়ে দেখি। বন্ধুরা, এখানে লেখা আছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবর, ভাইভা কবে? তো চলুন আমি একটু পড়ে শুনে আপনাদেরকে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের প্রথম দিকে প্রকাশিত হতে পারে। এজন্য পরীক্ষকদের দ্রুত খাতা মূল্যায়নের কার্যক্রম শেষ করার তাগাদা দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের দুই সপ্তাহের মধ্যে মৌখিক পরীক্ষা শুরু করা হতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর একটি সূত্র আজ সোমবার the daily ক্যাম্পাসকে জানিয়েছে, এক হাজার সাতশো এর বেশি পরীক্ষক আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করছেন। একই খাতা দুজন করে পরীক্ষক মূল্যায়ন করবে। প্রত্যেক পরীক্ষা প্রত্যেক পরীক্ষা খাতা মূল্যায়নের জন্য পনেরো দিন করে সময় পাবেন। প্রথম পরীক্ষক খাতা মূল্যায়ন শেষে প্রধান পরীক্ষকের কাছে খাতা জমা দিবেন। এরপর দ্বিতীয় পরীক্ষক খাতা মূল্যায়ন মূল্যায়ন করবেন। একশো পঁয়ষট্টি জন প্রধান পরীক্ষক খাতা মূল্যায়নের কাজে সংশ্লিষ্ট রয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন যে এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারীরা প্রতিদিন NTRCA এর কার্যালয় তালাবদ্ধ করে রাখছেন। পরীক্ষকরা খাতা মূল্যায়ন শেষে NTRCA এর কার্যালয়ে জমা দিবেন কিভাবে? এভাবে আন্দোলন করে আমাদের জিম্মি করে দাবি আদায় হবে? কার্যালয় তালাবদ্ধ করায় আমরা কোনো কাজই করতে পারছি না। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে তাদের যে মতামতটা সেটি হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ফলাফল, এটি কিন্তু তারা সেপ্টেম্বরে যে প্রকাশ করতে চেয়েছিল সেটি কিন্তু বন্ধ। এখন কিন্তু তারা সেপ্টেম্বরে আর এই ফল প্রকাশ করতে পারবে না, তারা অক্টোবরে এই ফলাফলটা প্রকাশ করতে পারবে বলে তারা জানিয়েছে এবং অক্টোবরে কিন্তু লিখিত পরীক্ষার ফলটি প্রকাশ হবে। এবং তারা বলেছে যে দুই সপ্তাহের মধ্যে, লিখিত পরীক্ষার ফল প্রকাশ হওয়ার দুই সপ্তাহের মধ্যে তারা হচ্ছে ভাইবা নেয়ার কার্যক্রমটা শুরু করবে। তো আমি আশা করি লিখিত মানে লিখিত পরীক্ষার ফল প্রকাশ হওয়ার দুই সপ্তাহের মধ্যে বা মানে পনেরো দিন কিংবা বিশ দিনের মধ্যে তারা কিন্তু ভাইভাতে ডাক দেবে। তো বন্ধুরা, আজকের এই নিউজটি আপনারা জানতে পারলেন। তো সবাইকে ধন্যবাদ নিউজটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।